সঠিক পথে চলে, আমি আল্লাহ বলি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমার আল্লাহ কয় তোমরা যারা ঈমান এনেছো ঈমানদার, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয় নিশ্চয় তোমাদের মধ্যে মাদক দ্রব্য ব্যবহার করা এবং জুয়া খেলা, মূর্তি পূজা করা এবং ভাগ্য নির্ধারণ, যেই তীরের দ্বারা ভাগ্য নির্ধারণ করা হয়, এই সমস্ত কাজগুলো হইল শয়তানের কাজ। ঠিক কিনা বলে? এগুলো হলো শয়তানের কাজ। ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শয়তান, এগুলো হইল শয়তানের কাজ, এগুলো হইল শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা ইমানদারেরা এই সমস্ত কাজকে পরিত্যাগ করে যদি তোমরা আমি আল্লাহর দিন মোতাবেক চলতে পারো এবং আমার নবীজির দেখানো তরিকা মোতাবেক চলতে পারো, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমরা হইলা দুনিয়ার জমিনের মধ্যে সফল। জোরে বলেন সুবহানাল্লাহ। সফল।